হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আর এই যে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে টিচার্স ডে সেলিব্রেশনের জন্য প্রিপারেশন চলছে। আর যেহেতু আমার বাড়িতে কেন টিচার্স ডে প্রিপারেশন চলছে সেটা নিয়ে একটু কৌতূহল, তো তো চলো বলেই দিই।
জোরে জোরে ওই ক্লিপটা সরিয়ে দিস.
এটা হচ্ছে আমার ভাসুর হচ্ছে পড়ায়, তো ওই কারণে সব স্টুডেন্টরা মিলে আগের দিন থেকে প্রিপারেশন শুরু করেছে।
দাঁড়া, বাটি ঘটি সব হাতে নিয়ে দাঁড়িয়ে।
তো আগের দিন থেকে ওরা যতই হোক বাচ্চা মানুষ তো, তো ওরা অতটাও তৈরি করতে পারেনি কিছুই, শুধু আগের দিন এসে কাগজটা জাস্ট লাগিয়ে গেছিলো। তো স্যারকে বলেছিল রং করে দিতে, তো স্যার বলেছে রং করা যাবে না, রং করলে কাগজ মারা যাবে না, তো কাগজ না মারলে ওরা এই ডেকোরেশনটা তৈরি করতে পারবে না। তো ওই কারণে তো পরের দিন দু সকালবেলা যখন এলো, মানে টিচার্স ডের দিন সকালবেলা, তো তখন দেখলাম, আমি ওপরে গিয়ে ভাবলাম একটু দেখেই আসি ওরা কী করছে, প্রিপারেশন কতদূর কী হলো। তো দেন আমি সকালবেলা ওপরে যখন এসেছি, এসে দেখলাম কিছুই হয়নি তাদের, মানে কিছু না মানে কিছুই হয়নি তাদের, জাস্ট তুলোর হাফটা লাগানো হয়েছিল। তারপরে আমি বলার পরে তাড়াতাড়ি করে ওদের হলো, নয়তো ওদের সারাদিন লেগে গেলেও হতো না। তো তারপরে আমরা এই দুপুরবেলা ছেলেও, আমার ছেলেও যেহেতু মানে যেই টিচারের কাছে যায়, তো সেখানেও ওর
দেখাও সামনেটা, আমার একটু সামনে দিয়ে দেখো।
নাকি গিট মারবো?
ইনভাইট ছিল, তো ওই কারণে আবার তার জন্য একটা এই তৈরি করতে বসে গেছিলাম যে কিছু একটা দিতে হবে।
গিট গিট করবো।
গিফট দেওয়া হয়েছিল, কিন্তু তবুও ছেলে এটা অ্যাকচুয়ালি তৈরি করেছিল, মানে আইডিয়াটা ওর ছিল, বাট তৈরিটা আমি করে দিয়েছি। কিছু জায়গা ওর প্রবলেম হচ্ছিল, যেমন এই দড়িটাও করতে পারছিল না, বা কিভাবে কি আটকাবে, কিভাবে কি ডেকোরেশন করলে ওটা দেখতে বেশি ভালো লাগবে, তো এগুলোও করতে পারছিল না বলে।
আমার দাঁড়াও, এইটা একবার দেখাই ম্যান ফিট আমাদের ফ্যান রে, ফ্যানদের।
আর আমাদের ছোটোবেলায় তো এত কিছু ছিল না সত্যি কথা বলতে, আমাদের ওই পেন দিতাম বা কিছু একটা গিফট কিনে দিয়ে দিতাম, বা সবাই মিলে দশ টাকা চাঁদা তুলতাম। তবে আমাদের সময়টা ভীষণ আনন্দের ছিল। এখন সেইগুলো আমাদের ছেলেপুলেরা পাবে না, তো তবুও চেষ্টা করি যতটা করে দেওয়া যায়।
হ্যাঁ বন্ধ করছি
তো দেন তারপরে এই যে দেখুন আমরা দুজনে মিলে দুপুরবেলা এটা প্রিপারেশন চলছে যে কিভাবে
এর দ্বারা কিচ্ছু হবে না।
আমি শুধু।
কি তৈরি করা যায়। তো ও আমাকে বলেছিল, মা এইরকমই একটা ওয়াল হ্যাঙ্গিংয়ের ই দেবো, টিচার্স ডে লেখা। ও নিজে নিজেই লিখেছে, নিজে নিজেই কার্ড তৈরি করেছে। তো তারপরে এবার সুতোটা নিয়ে প্রবলেম হওয়াতে এই সুতোটা আমি তৈরি করে দিয়েছিলাম।
মাঝখানে সুতোটা দিয়ে একটা করে সুতো বেঁধে দিলে
আমি আর ওর বাবা মিলে বসেছিলাম দুপুরবেলা। ছেলের গিফট বলে কথা, সেটাকে তো ঠিকঠাকভাবে তৈরি করে দিতেই হবে, খারাপ হলে ওটা মানে প্রবলেম হবে, বাড়ি এসে কান্নাকাটি চলবে, ছিঁড়ে গেছে খুলে গেছে বলে। তো ওই জন্য চেষ্টা করেছি যতটা ঠিকঠাকভাবে করে দেওয়া যায়।
আমার দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওটা দেখাও বাবা একবার, ওটা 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 দেখাও।
তো আমাদের তো ছোটোবেলায় এসব কিচ্ছু ছিল না, তো ওগুলোকে খুব মিস করি।
আরে নেবে
আর ওগুলো আমরা যেই টাইমটা কাটিয়েছি সেটা আমাদের ছেলেপুলেরা পাবে না, তো ওই কারণে এই যে তৈরি করে দেওয়া।
সব কিছুতে মাকেই আগে।
তারপরে কি আর বলবো, ওর টাইম মানে অনেকটাই ওর ই হয়ে যাচ্ছিলো, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, কীভাবে কী করব। তো যাই হোক, আমার যতটা আইডিয়া ছিল, কারণ আমি এসব অ্যাকচুয়ালি করি না, তো এটা ইন্সপায়ার্ড হয়েছিল হচ্ছে জলসাচি দেখে। তো ওদের মানে প্রত্যেক কটা ভিডিও ও দেখে, তো ওটা দেখে ও এটা ইন্সপায়ার্ড হয়ে আইডিয়াটাও দিয়েছিল। এই যে আমি তারপরে আবার ওই সুতোটার মধ্যে আবার এই যে দেখুন পেন্সিল কাটছে বসে বসে, পেন্সিল রেডি করছে। এটা আমিই বলেছিলাম যে বাবা কটা পেন্সিল রেডি করে দে, সুতোটা নয়তো খুব দেখতে বাজে লাগতো। তো ওই কারণে এই যে বসে বসে ওর ও এইসব কাজে খুবই এক্সপার্ট, কিন্তু আমার দ্বারা এইসব কাজ হয় না। মানে ওই ও করে দেখে দেখে দেখায়, মা এটা এইভাবে করেছে, ওটা ওইভাবে করেছে, তো দেন ওইভাবে শিখি। তো তারপরে ভালোই লেগেছিলো এটা করতে, খুব ইন্টারেস্টিং লাগছিল। তো thank you জলসাচিকে, কারণ এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করার জন্য। কারণ এখান থেকে বাচ্চারা অনেক কিছু শিখতে পারে, শুধু বাচ্চা বলবো না, বড়রাও অনেক কিছু শিখতে পারে, যেমন আমি শিখেছি, আমার ছেলে শিখছে। তো thank you, তোমরা এরকমভাবে অনেক ভিডিও আপলোড করো যাতে আমরা অনেক কিছু শিখতে পারি তোমাদের থেকে। ছোট বড় ওটা কোনো ম্যাটার করে না, শেখা নিয়ে দরকার। তো দেন খুব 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 ভালো আইডিয়াটা খুব ভালো ছিল, এটা ওদের থেকেই দেখা। তো এই যে পুরোটা কমপ্লিট হয়ে গেছে তৈরি করা। তারপরে ছেলে বেরিয়ে গেছিলো পড়তে, মানে টিচার্স ডে সেলিব্রেশন করতে। তারপরে আমি সন্ধেবেলা উপরে গিয়ে দেখছি তখনও এদের পুরো কমপ্লিট হয়নি, কারণ টুনি লাইট সেট হচ্ছে না। এই যে আর এক মিস্ত্রি এসছে, অ্যাকচুয়ালি মিস্ত্রি নয়, এও একটা স্টুডেন্ট, এ এক্স স্টুডেন্ট। কিন্তু সত্যি কথা বলতে এদেরকে বলতে হয় না, এরা নিজে থেকেই আমাদের বাড়িতে আসে। মানে প্রতি বছর এদের পড়াশোনা কমপ্লিট হয়ে এরা নিজেদের পায়ে নিজেরা দাঁড়িয়ে গেছে, তারপরেও এরা স্যারের বাড়ি আসতে ভোলে না প্রত্যেকবার টিচার্স ডেতে। তো প্রত্যেক বছরের মতন এই বছরও এসেছে। এই যে তারপরে ডেকোরেশন, এটা হচ্ছে ফাইনাল ডেকোরেশন। আর এই যে আর্টটা দেখতে পাচ্ছেন, এটাও একটা স্টুডেন্ট করেছে। তারপরে এই যে সবাই রেডি হয়ে চলে এসছে। তবে একটা মজার বিষয়, টিচার্স ডেতে মানে স্যারকে এত সুন্দর একটা গিফট দিয়েছে ওরা, মানে সেটা না দেখলেই নয়। তারপরে এই যে কেক নিয়ে এসছে, কেক ডেকোরেশন তৈরি করে মানে রেডি করে ফেলেছে, ডেকোরেশন করে সমস্ত কিছু রেডি, শুধু স্যার আসার অপেক্ষাতে রয়েছে। ইচ অ্যান্ড এভরি ওয়ান প্রত্যেকে চলে এসছে। তো আর একজন দুজন মতন বাকি ছিল, তারা এক্স স্টুডেন্ট, তো তাদের আসার অপেক্ষাতেই ছিলাম যে তারাও আসুক, একসাথেই কেক কাটা হবে। দেন কেক কাটা হয়েছিল হচ্ছে রাত্রির সাড়ে নটা, সাড়ে নটা না পৌনে দশটা ওরকমই হবে, সাড়ে নটা থেকে পৌনে দশটা নাগাদ। কারণ সবারই আরও সব কোচিং ছিল, তারা সেখানে গেছে, সেখানে সেলিব্রেশন করে তারপর তারা এসছে। হয়তো যারা এখন এখানে পড়ে তারা চলে এসছে, বাট এক্স স্টুডেন্ট যারা ছিল তারাও এদের সাথে কন্ট্যাক্ট করেছিল যে আমরা না আসা অবধি কাটবি না।
আসো আসো। বাবা, স্যার আসছে।
তো দেন এই যে তারপরে হচ্ছে এই যে স্যার ঢুকছে আর কি। আর স্যারের যে ড্রেস আপটা সেটা হচ্ছে স্টুডেন্টরাই গিফট করেছে স্যারকে। মানে এরকম স্টুডেন্ট পাওয়াও ভাগ্যের ব্যাপার, আর এরকম স্যার পাওয়াও ভাগ্যের ব্যাপার যে স্টুডেন্টরা স্যারকে জিজ্ঞেস করছে যে আপনি কি কালারের পাঞ্জাবি পরবেন, কীরকম ই নেবেন, তো সেই অনুযায়ী স্যারকে গিফট করেছে ওরা। এই যে দেখুন, সত্যি ওদের চয়েসটা খুবই সুন্দর।
লাইট কোনটা? সর সর সর।
হয়তো ওদের অনেকটা বাজেট এই হয়েছে, কিন্তু তবু ওরা কেউ বাজেটের দিকে দেখেনি, স্যারকে বছরে একবার গিফট দেবে বলে প্রপারলি ওরা পুরোপুরি ঠিকঠাকভাবে অ্যারেঞ্জ করেছিল।
একটুখানি সাইড দিয়ে কেউ একজন আমাকে।
আমি জাস্ট ভিডিও করার জন্য ওখানে ছিলাম যে কীরকম কী লাগছে দেখার জন্য। তারপরে এই যে দেখুন কেক কাটিংয়ের সময়, আর যেহেতু জ্যাঠা ধুতি পাঞ্জাবি পরবে, আমার ছেলে পরবে না, এটা কখনো হতে পারে?
কেউ একজন এগিয়ে যা।
তো দেন আমার ছেলেও সেম, ম্যাডামের বাড়ি জিন্স আর শার্ট পরে গিয়ে বাড়ি এসে একদম বাঙালি আনায় সেজে, দুজনে মিলেই সেজে নিয়েছে বাঙালি আনায়। তো অনেকে অনেক কিছু কমেন্ট করে।
বলছে একবার হ্যাপি টিচার।
এটা কে কে কিচ্ছু হবে না, মার না, মার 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 মার।
আচ্ছা।